শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, কেউ যদি বলেন মারা গেছে, না, উনি মারা যায়নি, ওনাকে মেরে ফেলা হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর দোয়ায় ভালো আছেন। প্রিয় হুজুর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবকে দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট পরিকল্পিতভাবে হত্যা করেন জালেম শাসক খুনি হাসিনা। তো আজকের এই ভিডিওতে হুজুরের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করব ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে উপভোগ করবেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাই দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট তিনি কোনো অসুস্থ ছিলেন না। সেদিন হুজুরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য তাকে ধোকা দিয়ে সই নিয়েছেন জেলার ও সুপার। হুজুরকে তারা এটা বলেছেন যে আপনাকে মুক্ত করে দেওয়া হবে। তাকে তারা বলেছেন এদেশের নির্বাহী আদেশের দায়িত্বে যিনি আছেন সে আপনাকে মুক্ত করে দেওয়ার আদেশ দিয়েছেন। তারা তাকে মিথ্যা আশ্বাস দিয়ে ধোকা দিয়ে প্রথমত গাজীপুর নিয়ে আসেন, সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান। ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পর এই ডাক্তার নামের পশুর ডাক্তার মোস্তফা জামাল বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে হুজুরকে হত্যা করেছেন, যেটা এখন এই ডাক্তার নামের পশু স্বীকার করেছেন। সেদিন হুজুরকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর হুজুরের গাড়ি থেকে হুজুর যখন নেমেছিলেন তখন হুজুর যে হাসিটা দিয়েছিলেন, তিনি নিঃসন্দেহ ভেবেছিলেন যেহেতু আমাকে মুক্ত করে দিয়েছেন আমি আবারও কোরআনের কথা বাংলার জমিনে বলতে পারবো। এই জন্য সেই দিন প্রিয় হুজুর আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাই সেই জান্নাতি হাসিটা দিয়েছিলেন। তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ অসংখ্য আলেমকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দুনিয়া থেকে শহীদ করে দিয়েছেন। আমরা অবশ্যই এই জালেম শাসকদের সঠিক বিচার দাবি করি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এরকম নিত্য নতুন রহস্যজনক ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন সকলে দেখে এই বিষয়টা ক্লিয়ার হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।